হ্যালো সবাইকে স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মায়ের যত্নবাচ্চা হওয়ার পর সেলফ কেয়ার কীভাবে করবেন। আশা করছি আজকের ভিডিওটি নতুন মায়েদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিওটি সবার প্রথমে আপনি দেখতে পান। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। মা হওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি। এই মাতৃত্বের জন্য একজন নারীকে দীর্ঘ 10 মাস এক নাজুক শারীরিক ও মানসিক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। মা হওয়ার পরবর্তী কয়েক মাস বা কয়েক বছর পর্যন্ত চলেই টানাপোড়েন, কিন্তু মা হওয়া মানেই যে পুরনো আমিকে হারিয়ে ফেলা তা কিন্তু নয়। সন্তান জন্মের পর নবজাতকের প্রতি সমস্ত মনোযোগ ও যত্ন নেওয়ার ফলে নিজের প্রতি যত্ন নেওয়া হয় কম, অথচ মায়ের যত্ন নেওয়াটাও অনেক জরুরি। তাহলে চলুন জেনে নেওয়া যাক মা হবার জন্য কী কী পরিবর্তনের মধ্য দিয়ে যায় ও কীভাবে নিজের যত্ন নিয়ে নেওয়া উচিত সে সম্পর্কে। একজন মেয়ে থেকে মা হবার পথে পরিবর্তনসমূহ। গর্ভধারণ থেকে শুরু করে প্রসব পরবর্তী সময়গুলোতে একজন নারীর অনেক মানসিক ও শারীরিক পরিবর্তন হয়। বিশেষ করে ত্বক, স্বাস্থ্য ও চুলের ক্ষেত্রে অপরিমেয় পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়। এছাড়া ওজন বেড়ে যাওয়ার সমস্যা তো আছেই। গর্ভাবস্থায় ওজন বাড়াটাই স্বাভাবিক। প্রসব পরবর্তী সময় যেহেতু মা শিশুকে স্তন্য পান করান, সেহেতু তার খুব বেশি খাদ্য নিয়ন্ত্রণ করা উচিত না। এ সময় একজন নারীর স্বাভাবিকের চেয়ে বেশি ক্যালোরিযুক্ত পুষ্টিকর খাবার খাওয়া প্রয়োজন। সন্তান জন্মের পর মা আবার আগের স্বাভাবিক ওজন ফিরে পেতে পারেন যদি কিছু ব্যাপারে খেয়াল রাখা হয়। শিশু সুস্বাস্থ্যের জন্য মাকে বেশি করে খেতে হবে, এটা যেমন ঠিক, তেমনি খেয়াল রাখতে হবে যেন প্রয়োজনের অতিরিক্ত খাওয়া না হয়। সেই সাথে মাকে স্বাভাবিক কাজকর্মও করে যেতে হবে। প্রসবের পর কিছু সাধারণ ত্বকের সমস্যা দেখা দেয়, সেগুলো হচ্ছে ১. ফাটা দাগ। ওজন বৃদ্ধির কারণে প্রসবের পর মহিলাদের শরীরে অনেক বিশেষ অংশে, বিশেষ করে পেটের প্রসারণ চিহ্ন বা ফাটা দাগ দেখা দেয়। এ নিয়ে প্রায় সব মাই অস্বস্তিতে ভোগেন। নাম্বার ২, চোখের নিচে ফোলাভাব ও কালি পড়া। শিশু জন্মের পর হরমোনের পরিবর্তন এবং ঘুমের অভাবের ফলে চোখের নিচে ফোলাভাব ও কালো দাগ দেখায়। প্রসব পরিবর্তিতে যে ক্লান্তি থাকে যা চোখ প্রকাশ করে, আর শিশুকে খাওয়ানোর জন্য বারবার জেগে ওঠার কারণে কালো দাগ পড়ে যায়। নাম্বার ৩, ব্রণের সমস্যা। গর্ভাবস্থার সময় বা পরে শরীরে উচ্চ প্রজেস্টেরনের মাত্রা ব্রণ তৈরি করতে পারে। নাম্বার ৪, মানসিক অবসাদ। সন্তান জন্মের পর অনেক মায়েরাই মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েন। একে তো নিজের শারীরিক পরিবর্তন, তার সাথে পুরনো রুটিন পরিবর্তন, আর বাড়ির সবার বাচ্চার প্রতি মনোযোগের কারণে নতুন মায়ের প্রতি অমনোযোগ, সব মিলিয়ে মায়েরা অবসাদে ভুগতে থাকেন। মায়ের যত্ন যেভাবে নেওয়া যাবে, একজন মা চাইলেই খুব সহজে ফিরে পেতে পারেন আগের মতো ফিটনেস। প্রয়োজন নিজের প্রতি সামান্য যত্নশীল হলেই। কীভাবে, চলুন জেনে নেওয়া যাক। নাম্বার ১, স্ট্রেচ মার্ক দূরীকরণ। পেটে প্রসারণ চিহ্ন বা ফাটা দাগ দূর করার জন্য অলিভ অয়েলের তুলনা হয় না। কোনো ঝামেলা ছাড়াই অল্প সময় দূর করা যাবে এই দাগ। প্রতিদিন রাতে ঘুমানোর আগে দাগের উপর অলিভ অয়েল লাগিয়ে শুয়ে পড়ুন এবং সকালে গোসল করে ধুয়ে ফেলুন। এতে ত্বক থাকবে মসৃণ। দেখবেন কিছুদিন পর দাগ হালকা হওয়া শুরু হয়েছে। অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম ব্যবহার করলেও ভালো ফল পাবেন।
এছাড়াও পেটের দাগ দূর করার আরও অনেক ধরনের ঘরোয়া পদ্ধতি আছে, চাইলে সেগুলো ফলো করতে পারেন। নাম্বার 2, হালকা কিছু ব্যায়াম করুন। নর্মাল ডেলিভারি হলে অন্তত 1.5 মাস এবং সিজারিয়ান হলে অন্তত 3 মাস থেকে 6 মাস কোনো প্রকার ভারী ব্যায়াম করা উচিত না, কিন্তু প্রতিদিন হাঁটা এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করাটাকে ইদানিং চিকিৎসকরা উৎসাহ দিয়ে থাকেন। এই হাঁটাহাঁটি শুরু করা যায় একেবারে 3 থেকে 4 সপ্তাহ পর থেকেই। তলপেটের চামড়া, পেশি অঙ্গগুলোকে পুনরায় টাইট করার জন্য পেলভিক এক্সারসাইজও শুরু করতে হবে একেবারে প্রথম দিক থেকেই। নাম্বার 3, নিয়মিত ব্রেস্ট ফিডিং করান। ব্রেস্ট ফিডিং বা স্তন্যপান করানোর মাধ্যমে একজন মা প্রতিদিন প্রচুর ক্যালোরি খরচ করেন। সত্যিকার অর্থে ব্রেস্ট ফিডিংই হচ্ছে মায়ের ওজন কমানোর সবচেয়ে প্রথম ও ভালো পদ্ধতি। ব্রেস্ট ফিডিং শুধু শিশুর জন্যই যে দরকার তা নয়, মায়ের হরমোনাল ও মানসিক শারীরিক পরিবর্তনের জন্য এটি সহায়ক। নাম্বার 4, ত্বক ও চুলের যত্ন। প্রচুর পানি পান করুন, এতে ত্বক হাইড্রেটেড থাকবে এবং ত্বকের ঔজ্জ্বল্য ফিরে আসবে। সময় মতো স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস নতুন মায়ের ত্বক ও শরীরকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করে। গর্ভাবস্থায় হরমোনের তারতম্যের কারণে মুখ সহ শরীরে বিভিন্ন জায়গায় বাদামি বা কালো ছোপ ছোপ দাগ পড়ে, এগুলোকে মেলাজমা বা মেস্তা বলে। গর্ভাবস্থার পর এই হরমোন ধীরে ধীরে হ্রাস পায়, যার কারণে দাগগুলো ধীরে ধীরে মুছে যায়। ব্রণের জন্য ভালো ক্লেনজার ব্যবহার করুন ও মুখ পরিষ্কার রাখুন। আর সবসময় সানস্ক্রিন ব্যবহার তো অবশ্যই করতে হবে। এছাড়াও সুষম পুষ্টিকর খাবার খান। সুষম খাবার খাওয়ার পাশাপাশি চুলের যত্নও নিতে হবে। Vitamin B complex, vitamin E, zinc, biotin, coenzyme Q10 চুলের উপকারী বন্ধু। নাম্বার 5, যা আপনার পছন্দ তাই পরবেন। সন্তান জন্মের পর শারীরিক পরিবর্তন ও মুটিয়ে যাওয়ার কারণে পোশাক নির্বাচনের ক্ষেত্রে মায়েরা হীনমন্যতায় ভোগেন, ভাবেন কোনো পোশাকেই তাদের মানাবে না। এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে নিজের যা পছন্দ তাই পরবেন। নিজের পছন্দের পোশাকে নিজেকে সাজান, এতে করে মন ভালো থাকবে। নিজের পছন্দ মতো বই পড়ুন, গানও শুনতে পারেন। একজন নতুন মায়ের মন ফুরফুরে থাকলে সন্তানের উপরও ভালো প্রভাব পড়ে। নাম্বার 6, অন্য মায়েদের সাথে তুলনা বন্ধ করুন। পাশের বাড়ির ভাবি সন্তান জন্ম দেওয়ার পরও কি সুন্দর শরীর ফিট রেখেছে বা ত্বক কত সুন্দর, কোনো পরিবর্তন হয়নি, অনেক সুন্দর দেখায় তাকে, অথচ আমি কেন এত মোটা হয়ে গেলাম, আমার ত্বকে কেন উজ্জ্বলতা হারালো, এসব তুলনা বন্ধ করুন। ওই মানুষটা আর আপনি তো এক না, দুজনেই আলাদা দুটো মানুষ, দুজনের স্বভাব, ব্যক্তিত্ব, রুচি, মানসিকতা সবই আলাদা। কাজে কেন আপনি অন্য মায়েদের সাথে নিজেকে তুলনা করবেন? নিজের স্বাভাবিক সৌন্দর্য আবার কিভাবে ফিরিয়ে আনা যায় আর ফিট হওয়া যায় সেভাবে নিজের যত্ন নিন। নাম্বার 7, পজিটিভ চিন্তা করুন। নিজেকে নিয়ে পজিটিভ চিন্তা করুন, এতে আপনার, আপনার সন্তান এবং পরিবার সব কিছুতেই ভালো প্রভাব পড়বে। সন্তান ধারণ থেকে জন্ম দেওয়ার পর আপনাকে যেসব সমস্যার ভেতর দিয়ে যেতে হয়, এগুলো সব সাময়িক সমস্যা। সময়ের সাথে সাথে আর আপনার চেষ্টায় সব আবার আগের অবস্থায় ফিরে আসবে। এই পজিটিভ চিন্তা যদি সবসময় মাথায় রেখে চলেন, তাহলে আপনি দ্রুত আপনার আগের ফিটনেস ফিরে পাবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। মায়েদেরও অধিকার রয়েছে নিজের জন্য একটু ভাবা, এতে কেউ স্বার্থপর হয়ে যায় না, বরং মায়ের মানসিক ও শারীরিক উভয় শক্তি দৃঢ় হয়, আর এই শক্তি তাকে করে তোলে একজন মহিয়সী নারী। প্রসব পরবর্তীকালীন কোনো সমস্যাই যে স্থায়ী নয়, এটা মনে রাখলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।